আমি পল্টন থানা রিমান্ডে ছিলাম। এই অবস্থায় জাহিদ নামে একজন এসআই হঠাৎ করে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহু একাধিক বিয়ে করেছেন, এটা নিয়ে কথা উঠছে। সে আমার গালিগালাজ শুরু করছে, তোরা কি ফতোয়া পাইছিস, কোত্থেকে পাইছিস, আমরা একটা নিয়ে থাকতে পারি না, তোরা দুইটা তিনটা কথা বলিস। আচ্ছা, সে একটা নিয়ে থাকতে পারে না, এটা তার সমস্যা, হয় ধ্বজভঙ্গ না হলে বউ পিডা, হয় যৌন সমস্যা আছে, নাইলে ধরে বউ পিডায়। সে এমন খেপা খেপছে আমার প্রতি, আমি নাম বলতেছি, পল্টন থানা এসআই জাহিদ। সে এক পর্যায়ে আমি যখন বলছি ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, আল্লাহ বলছেন তোমরা দুইটা তিনটা চারটা পর্যন্ত বিয়ে করতে পারবা মহিলাদের থেকে যাকে পছন্দ হয়। ওয়াইন খিফতুম আল্লাহ তাআদিলু, যদি তোমরা ওয়াইন খিফতুম, যদি তোমরা ভয় করো আল্লাহ তাআদিলু, যে তোমরা ইনসাফ করতে পারবা না, তাহলে ফাওয়াহিদা, তাইলে একটা করো। তাইলে আল্লাহর কথা এই ফতোয়া কে দিয়েছেন? একাধিক বিয়ে করা যাবে এই ফতোয়া কে দিয়েছেন? ওই লোক আমি যখন আয়াতে কারিমা তিলাওয়াত করছি তখনও আমার হুমকি দিতেছে, বেটা রাখ তোর ফতোয়াগিরি। আস্তাগফিরুল্লাহ। যদি কোনো ব্যক্তি কোরআনের আয়াত শোনার পরে বলে রাখ তোর ফতোয়াগিরি, তার ঈমান থাকবে? আল্লাহ যেখানে মুফতি, এই ফতোয়ার মুফতিকে একাধিক বিয়ে করা যাবে, এই ফতোয়ার মুফতিকে আমি এই ওয়াজটা একাধিক বিয়ের নয়, বরং কথাটা হচ্ছে এটা যে কোরআন যা বলেছে এ ব্যাপারে কিলো কালবিহীন। যদি কেউ বলে আমরা ধর্মান্ধ নই, আমরা মৌলবাদী নই, আমরা এটা নই ওইটা নই, দেখেন এদেশে গণতান্ত্রিক রাজনীতি যারা করে, এদেশে না গোটা পৃথিবীতে, একটা কথা মনে রাখবেন, গণতান্ত্রিক রাজনীতিবিদদের ধর্মীয় মূল্যবোধ, ধর্মীয় চিন্তা ভাবনা, দ্বীনের প্রতি চিন্তা ভাবনা তার চাইতে অনেক বেশি মাথায় থাকে হলো ক্ষমতার চিন্তা ভাবনা। এটা একটা মাথায় ঢুকান যে গণতান্ত্রিক রাজনীতি তথাকথিত এটাতে যারা জড়ায় গেছে এদের মধ্যে টেন্ডেন্সি এটা থাকে যে আমি কিভাবে ক্ষমতায় যাব। দেখবেন হঠাৎ করে আওয়ামী লীগের প্রতি আমাদের কোন হুজুরদের দল ইসলামপন্থী না দল, দেখবেন যে আওয়ামী লীগের প্রতি সিম্পেথি দেখাইতেছে। বুঝতে হবে বিএনপি বলেন বা বিভিন্ন দল বলেন, যদি আওয়ামী লীগের প্রতি সিম্পেথি দেখায় আপনি বুঝবেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে না, সেই ভোটটা কোথায় যাবে, তার চিন্তা ভাবনা মাথায় যে ওই ভোটটা যাতে আমাদের পক্ষে আসে। এই জন্য দেখবেন বিভিন্ন ধরনের আমরা মৌলবাদী না, আমরা ফেসিস্ট না, এই ধরনের কথাবার্তা বলা শুরু হবে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমার বক্তব্য সেটা নয়, বক্তব্য ছিল যে আল্লাহ যা বলেছেন তা মেনে নেওয়া। মুসলিমের নমুনা হলো ক্বালু সামি'না ওয়া আতা'না, আল্লাহ যা বলছেন শুনলাম এবং আমি কি বুঝাইতে পারতেছি না? আমার সময় খুব কম, সংক্ষিপ্ত সময় দেওয়া যাবে, এই জন্য একেবারে টু the পয়েন্টে কথাগুলো বলতেছি। এক্ষেত্রে আল্লাহ পাক যেহেতু বলছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, যে তিনি শেষ নবী, ওয়া খাতামান নাবিয়্যিন বলে আল্লাহ পাক শিলমোহর মেরে দিয়েছেন। গোটা পৃথিবীর সবাই মিলেও যদি কাদিয়ানীরে নবী বলে, কাদিয়ানী কি নবী হবে? নবী হবে? একটা কথা আমি একটু কোট করতেছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন।